বলে দোষ কি তাতে? এই মিয়া, কেডা আপনি? আমি কি আপনাকে বসতে বলছি? দাঁড়ান।
আমি তো রোগী, আমি বসবো না কে বসবে? আপনি বসবেন?
ও আপনি রোগী?
হ।
ও আচ্ছা আচ্ছা, বসেন বসেন।
আচ্ছা বসতেছি।
আচ্ছা আপনার নাম কি কন দেখি?
আমার নাম শুনবেন? বাবা মা যে বড় নাম রাখছে এই বয়সে মুখস্থ হইব, লেখা নিয়ে আছে, শোনেন।
হ্যাঁ। আচ্ছা কন কন দেখি শুনি।
আচ্ছা শোনেন, দেখছেন কত বড় একটা নাম?
হাই হাই,
স্যার, ওই যে আপনার মাইক্রোফোনটা দেন তো স্যার।
নাম শোনেন, আব্দুল করিমউদ্দিন টিপু সর্দার কালামউদ্দিন সালাম।
হ্যালো, ওই মাইক্রোফোনটা দেন।
এ আবার নাম হলো নাকি? আপনার শর্টকাট নাম কন দেখি।
সালাম।
ওয়ালাইকুম সালাম। বাহ ভালো ছেলে, আজ পর্যন্ত আমার কেউ সালাম দেয়নি, এই দেখেছি আমাকে সালাম দিচ্ছে, এর সাথে ভালো ব্যবহার করা লাগবে। ভাই আপনার নাম কি?
ডাক্তার সাহেব সালাম।
ওয়ালাইকুম সালাম। কি রে, এক আমি নাম কভার করছি, ইগো আমাকে বারবার সালাম দিচ্ছে, আমার কি এই পাগলা পাশে? এ ভাই আপনার নাম কি?
আরে ভাই আমার নামই তো সালাম।
ও আপনার নামই সালাম।
হ।
আচ্ছা কোন কোন আপনার কি সমস্যা?
ইয়েস ওয়াটার,
পানি খাবেন? এই পানি নিয়ে আসো তো।
পানি না, ইয়েস মানে হা আর ওয়াটার মানে পানি, আমার হা পানি হয়েছে।
ও আপনার হাঁপানি হয়েছে?
হ।
ও আচ্ছা, আর কি সমস্যা?
ম্যাঙ্গো কাম।
ম্যাঙ্গো কাম, আমের সময় তো না, আমি আম কোথায় পাবো? এই মিয়া আপনি কি জানেন না এখন আমের সময় না?
আমের কথা বলিনি, আমি আমার রোগের কথা বলছি। আপনি দেখেন ইংরেজিও পারেন না। ম্যাঙ্গো মানে আম আর কাম মানে আসা, আমার পেটে আমাশা হয়েছে।
ও আপনার আমাশা হয়েছে, কালকে আসলে পাবেন।
হ, ওষুধ কয়টা লিখে দেন। কেন কালকে কেন এতগুলো টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে আসলাম?
আসলে ভাই আমি এখানকার ডাক্তার না, ডাক্তার সাহেব একটু আগে টয়লেটে গেছে, আর ডাক্তার সাহেব টয়লেটে গেলে তাড়াতাড়ি আসেন না।
আরে ভাই আপনিও ডাক্তার না, আমিও রোগী না। বাইরে মেলা গরম পড়ছে তো, তাই ভিতরে আসলে একটু এসির বাতাস খাই থাকেন, বাইরে থাকলে এখন দেখা হবে।
হাই রে আল্লাহ রে।
হরিপদ,
জি হুজুর,
হরিপদ, আমার নামটা যেন কি ছিল?
জি হুজুর। হুজুর কুতু।
ও, আমি ডাক্তার কুতু দিব কাতু কুতু। এদিকে আয়।
জি হুজুর।
কিরে, আজকে রোগী কেন হচ্ছে?
হুজুর আজকে মেলা রোগী আছে।
ও, মেলা রোগী হচ্ছে?
জি
যা বেটা গো, এক এক করে ধরে নিয়ে আয়।
হুজুর, এক নম্বর রোগী হাজির হাজির।
ডাক্তার সাহেব মরে গেলাম গো, পেটে খালি মোচড় মারে,
বসেন বসেন, এই জায়গায় বসেন।
বসেন বসেন।
কন মিয়া, আপনার সমস্যা কি?
পেটে খালি মোচড় মারে।
ও, আপনি কি মোচড় মারে, মাথা ঘোরে, বমি হয়?
ওই মাঝে মাঝে।
এই মিয়া টেনশন কিসের, আপনি তো মা হতে যাচ্ছেন।
ওর ও আবার মা হতে পারে নাকি? ও তো একটা ছেলে। আমার তো মনে হয় আমাশাই হচ্ছে। হরিপদ, আমাশা হলে যেন কি দেওয়া লাগে?
জি হুজুর। ওই যে হুজুর, 5 বছরের বাচ্চাদের টিং টিং ডিভিজিং দেয় না?
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা মিয়া, আপনার বয়স কত?
নানির বয়স 29, বাপের বয়স 35, আর কতই হবে ধরেন 25।
ও 25, 5 5 25।
হ,
আচ্ছা খারান, আপনার ওষুধ দিতাছি। হরিপদ, ওরে 5টা টিং টিং ডিভিজিং দিয়া দে।
জি হুজুর।
ডাক দিয়েছে টয়লেট আমারে, থাকবো না আর বেশিক্ষণ তোদের চেম্বারে।
জি হুজুর।
হরিপদ নেক্সট।
জি হুজুর। পরের রোগী হাজির।
ডাক্তার সাহেব,
বসেন বসেন, আপনার সমস্যা কি?
ডাক্তার সাহেব, আমার হালকা জ্বর আর হালকা কাশি হয়েছে, আমাকে ঔষধ দেন।
হুজুর, এটাই তো সুযোগ, করোনার বাহানা এর থেকে অনেক টাকা মেরে নেওয়ার।
আরে চুপ কর চুপ কর। আচ্ছা মিয়া, আপনার তো রিপোর্ট বার হয়েছে বুঝছেন, আপনার তো করোনা হয়েছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
দূরে সরেন মিয়া, দূরে সরেন।
কি বলেন ডাক্তার সাহেব, আমার করোনা হয়েছে, এখন কি করব?
হ্যাঁ শোনেন, আপনার যেহেতু করোনা হয়েছে, ঠিক আছে, আপনার বেডের ভরা, আপনার আইসিইউর ভরা এবং আপনার ভরা, অক্সিজেনের ভরা, সব মিলিয়ে টোটাল 3 লক্ষ টাকা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, 3 লক্ষ?
হ্যাঁ 3 লক্ষ। আপনি আপাতত 1.5 লক্ষ টাকা অ্যাডভান্স করে যান।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দিচ্ছি, আমার কাছে তো 1.5 লক্ষ টাকা নাই, আমি 1.5 লক্ষ টাকার চেক দিয়ে যাচ্ছি।
আচ্ছা লেখেন, সাইনটা ভালো করে দিবেন বুঝছেন।
আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব, এই যে নেন।
নিচে রাখেন, নিচে রাখেন। হরিপদ, যা ওটা হুইল দিয়ে ধুয়ে নিয়ে আয়, না দিয়ে আবার জীবাণু ছড়াবিনি।
জি হুজুর। জি হুজুর। জি হুজুর। এই নেন হুজুর, ধুয়ে আনছি। হুজুর, করোনার বাহানায় তো অনেক টাকা মেরে নিলেন।
আরে চুপ কর চুপ কর, পাগলা বোঝোস না, দেওয়ালেরও কান আছে বুঝছোস, চিন্তা করিস না, অর্ধেক তোর অর্ধেক আমার, বুঝছোস?
জি হুজুর।
50-50।
জি।
নেক্সট।
পরের রোগী হাজির।
ডাক্তার সাহেব দেখেন তো কি হয়েছে।
বসেন বসেন। মামুনি, আপনার নাম কি?
আমার নাম হাবিবা।
ওই আপনার কে হয়?
আমার মেয়ে হয়।
আপনার মেয়ে হয়।
হ, সারাক্ষণ শুধু ফোন নিয়ে পড়ে থাকে, খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছে।
আচ্ছা এর সমস্যা কি? ও তাই?
হ।
এই আমি এখন tiktok করব, আমাকে কেউ ডিস্টার্ব করবে না। ধরো তো। ডাক্তার সাহেব রুমালটা একটু তুলে দেন তো।
কি আমি তোমার রুমাল তুলে দেব?
হ্যাঁ।
আমারে চিনেন না? আমি হচ্ছে ডাক্তার কুতু, বুঝছেন? ঝুঁকে গানে সালা।
আচ্ছা আপনি tiktok করেন?
হ্যাঁ করি একটু একটু।
চলেন একটু tiktok করা যাক।
আচ্ছা করা যায়।
স্যার আসেন আসেন স্যার আসেন,
আরে কি করে
হুজুর পুলিশ আইতেছে, পুলিশ আইতেছে।
স্যার আসেন। এই ভণ্ড ডাক্তারে ধরেন, ও আমার কাছ থেকে করোনার বাহানা করে 1.5 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। ওরে ধর।
হ্যাঁ স্যার, এ আমার মেয়ে চিকিৎসা করা বাদে মেয়ের সাথে tiktok করা শুরু করে দিয়েছে।
এই মিয়া, এই মিয়া,
এ মিয়া, আপনি কে? আমার কলার ধরছেন কে? ছাড়েন বলছি।
চল থানায়, আমি বলতেছি কে দুটো ডান্ডা বললে চিনবি আমারে। চল
এ হরিপদ, আমায় দিয়ে যাস না রে।
হুজুর নিতে পারলে বাপের না।
চল।
কথা বলো ঠিক আছে।
এমন অনেক ভণ্ড ডাক্তার রয়েছে যারা গত করোনা মহামারীর সময় আমাদের মতো সাধারণ মানুষের কাছ থেকে ছলে বলে কৌশলে অনেক টাকা হাতিয়ে নিয়েছে। আমরা সেসব ডাক্তারের প্রতি প্রবল প্রতিবাদ জানাই।
আপনারা সঠিক ডাক্তারের কাছে গিয়ে সঠিক চিকিৎসা নেবেন।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
আমাদের নাটকে ভুল হলে মাফ করবেন।